তোমার দ্বারা যদি কখনো গুণা হয় যদি তোমার দ্বারা কখনো অন্যায় অপরাধ সংগঠিত হয় গুণাহের উপর হকারিতা না করে তুমি আমি আল্লাহকে স্মরণ করো আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে মাফ করে দিব হে আল্লাহর বান্দারা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন فأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما الله تعالى بولين تار توبة أمي كبول كربو ভুল বসত গুণা করে ফেলবে গুণাটা করার পর সাথে সাথে বান্দা আমার কাছে তওবা করে ফেলবে আমার কাছে ক্ষমা চাইবে আমি আল্লাহ ওই বান্দার তওবাটারে নিজ জিম্মায় কবুল করে নিব আল্লাহ তাআলা বলেন আর ওই বান্দার তওবা আল্লাহর বান্দার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন ক্বারি فَأُولَئِكَ يَتُوبُ اللَّهُ عَلَيْهِمْ وَكَانَ اللَّهُ عَلِيمًا حَكِيمًا اللَّهُ تَعَالَى بولن دار توبہ ہمیں قبول کربو गुनाह ফেলবে गुनाहটা করার পর সাথে সাথে বান্দা আমার কাছে তবা করে ফেলবে আমার কাছে ক্ষমা চাইবে আমি আল্লাহ ওই বান্দার তওবা নিজ জিম্মায় kabul করে নিব আল্লাহ বলেন আর ওই বান্দার তবা আমি kabul করব না ওয়লাইসা তওবাতুল্লাযিনা আনা উলা أعددنا لهم عذابا أليما করবো যারা ভুল বসত গুণা করার পরে আমি আল্লাহর কাছে ভুল বসত গুণা করার পরে ক্ষমা চাইবে আমি আল্লাহ ক্ষমা করে দেব পরবর্তী তেলাওয়াত কৃত এতে আল্লাহ তালা বলে তাদের তবা আমি কবুল করবো না যারা গুণা করার পরে ওই গুণাগির ওপরে অটল থাকবে তার মানে বন্দা চিন্তা করবে আমি আজ তবা করবো না কাল করব কাল করব না পুরুষ করব সময় তো এখনো শেষ হয় নাই এখন তো মাত্র আমার বয়স শুরু হলো আমি তাবলিগে তিন চিল্লা সময় লাগাবো এরপরে বাইতুল্লাহ যে আরো করবো হাজির এরপরে ময়দান ঘুরে আসব। শেষ বর্ষে আমি কাজ তো করে একেবারে ফ্রেশ হয়ে যাব আল্লাহ আল্লাহ হয়ে যাব তার মানে বান্দার চিন্তা চেতনা হলো আজ না কাল কাল না পরশু এরকম করতে করতে আল্লাহ তালা বলেন খাদ্য আযাবুল মাউত এই কথা বলতে বলতে তাদের মৃত্যুর সময় ঘনায় আসে মৃত্যু চলে আসে ইরপরে ক্বালা ইন্নী তুবতু আল আন ওয়া লিল্লাযীনা ইয়ামূতুনা ওয়া হুম তুসাল ওই বান্দায় কথা বলতে বলতে যখন মৃত্যু ঘনায় আসে তখন বান্দা বলে আমি তওবা করে নিলাম আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম আল্লাহ বলেন এই অবস্থায় তোমার তওবা কবুল করব না আর এই অবস্থায় যদি তুমি মারা যাও কাফের অবস্থায় মারা যাইবা উলায়িকা লাহুম আযাবুন আযীম তাদের জন্য আল্লাহ যম যন্ত্রণাদায়ক শাস্তির ঘোষণা করেছে তার মানে শুরুর দিকের কথাগুলো যদি আমরা একটু আবার পুনরায় খেয়াল করি প্রথমত আল্লাহ বললেন বান্দার দ্বারা যদি কোনো গুণা হয় যা জুলুম হয় ফায়েসা কাজ হয় এক কথায় গুনাহের অন্তর্ভুক্ত যদি কোনো কাজ বান্দা করে ফেলে করার পরে সর্বপ্রথম তার কাজ হবে আল্লাহকে স্মরণ করা আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ তারে maaf করে দিবে পরের কথাগুলি এমনি হচ্ছিল যে বান্দা গুনাহ করার সাথে সাথে নিজের ভুল বশত অজ্ঞতা বশত গুনাহ হয়ে যায় বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তাআলা তওবা করনেওয়ালা ব্যক্তিকে পছন্দ করেন এবং ভালোবাসেন তার মানে এতক্ষণ পর্যন্ত যে কথাই বলতেছিলাম এই কথার মূল সার সংক্ষেপে এটাই আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ বান্দাকে মাফ করবে হ্যাঁ আপনি যদি এখন আল্লাহর কাছে এই মুহূর্তে ক্ষমা চান আল্লাহ তালা আপনাকে মাফ করে দেবে তবে যদি বান্দা হটকারিতা করে বলতে এমন যে আমার এখনো বয়স হয় নাই আমি এখনও দাঁড়িয়ে রাখার সময় হয় নাই বা আমার আরো বয়স হবে দাড়ি চুল পাকবে তাবলিকে সময় দিব ছরমনাই যাব হজ করব এই করব সেই করব এরপরে একেবারে ফ্রি সময় আচ্ছা বলেন ওই পর্যন্ত যে আপনি যেতে পারবেন এরকম জীবনের কারো নিশ্চয়তা আছে কি আল্লাহ কার কখন মৃত্যু দেয় মরণ হয় এটা একমাত্র ভালো জানেন কে যখন তখন মৃত্যু হতে পারে এই কথাটাই আল্লাহ বলছেন কয়লা ইন্নি তুমতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফা আল্লাহ তালা বলেন এই অবস্থায় যদি কাফের অবস্থায় যদি তাদের মরণ হয় তাদের জন্য আল্লাহ শাস্তির ব্যবস্থা রাখছেন আর ওই সময় তো আল্লাহ কবুল করবো তাছাড়া দুইটা সময় ব্যতীত আল্লাহ সব সময়ের জন্য তওবার দরজা খোলা রাখছেন এক নম্বরে কবলে তোলো ঋষ্যাম সিমিমা যে সূর্য এখন পূর্ব দিক থেকে উদিত হয় পশ্চিম দিকে অস্তমিত যায় এমন একটা সময় এমন একটা দিন আসবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে পূর্ব দিকে অস্তমিতে যাবে মানে এই সময় আল্লাহ কাছে বান্দা তওবা করবে দিশে হারা হয়ে যাবে তওবা করার জন্য কিন্তু তওবা আল্লাহ কবুল করবে না দুই নম্বর সাকারাতুল মাউত মৃত্যুর গরগরা যখন বান্দার শুরু হয় সাকারা মৃত্যুর সাকারা যখন শুরু হয় এই মুহূর্তে যদি বান্দা আল্লাহর কাছে তওবা করে ওই তওবাও কবুল হবে না যদি হতো তাহলে ফেরাউনের আল্লাহ কবুল করেন ফেরাউন মৃত্যুর সময় একেবারে যখন মরে যায় যায় অবস্থা ঠিক ওই মুহূর্তে আল্লাহর কাছে তবা করছিল আল্লাহ তালা তার তবা কবুল করে নাই কারণ সাকারাতুল মাউত এই মৃত্যুর গড় সময় যদি বান্দা তবা করে আল্লাহ তালা তার তবা কবুল করেন

বান্দা যদি আল্লাহর কাছে করে গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে এমন ভাবে ক্ষমা করে দেয় জীবনে যেন তার আমলনামায় কোনো গুণাই থাকতে পারে না হে আল্লাহর বান্দারা মানুষ তো আমরা আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে প্রত্যেকটা ধাপে দাপে আমাদের গুনাহ হয়ে থাকে বান্দার উচিত সদা সর্বদা আল্লাহর কাছে তওবা করা কারণ আল্লাহ তওবাকারী ব্যক্তিদেরকে পছন্দ করেন কবুল করেন ভালোবাসেন এজন্য আল্লাহর নবী বলেন দুইটা সময় ব্যতীত সব সময়ার জন্য তওবার দরজা খোলা আছে তুমি যখন তওবা করবে আল্লাহ তাআলা তওবা কবুল করে নেবেন এ এলাকার মুসলমান ফারাওনের জীবনে সঠিক পদে ফিরে আস আল্লাহর উপরে ইমান আনায়ন করে আমি মৌসাকে নবী হিসেবে গ্রহণ করো মেনে নাও তুমি হকাল পরকাল উভয় জগতে কামিয়াবি হইবা আল্লাহ তালার যখন এই পয়গমিয়া পয়গম্বার মৌসানবি গেলেন বার বার দাওয়াত দিলেন কোনোভাবেই তার দাওয়াত গ্রহণ কলনা না কবুল করল না কবুল তো করলই না সালামকে দেশ সারা করার জন্য শেষ করে দেওয়ার জন্য তার যত পরিকল্পনা এমন কে নিজে কি নিজে খোদা হিসাবে নিজেকে খোদা দাবি করে ফেললাম সময় এলাকার তার অনুসারী ভক্ত বৃন্দরা তারা ঈশা ফ্রাউনের কাছে অভিযোগ খোদা মহাজন এলাকার ভিতরে দীর্ঘদিন যাবত কোন বৃষ্টি নাই বৃষ্টির ফয়সালা হচ্ছে না কাজী তুমি যেহেতু আমরা তোমাদেরকে রব বলে প্রভু বলে তোমাদের কেমন তোমাকে আমরা স্বীকার করি তোমার কাছে আমাদের আকুল আবেদন অতি শীঘ্রই তুমি পানির ব্যবস্থা করে দাও পানির কারণে আমার আমাদের ফসলগুলা পুরে সাই হয়ে যাচ্ছে রোদ্রের কারণে ফসল হচ্ছে না পানির পিপাসায় মানুষ না খেয়ে মারা যাচ্ছে দিন দিন অবস্থা খুব ভয়াবহ পরিণত হয়ে যাচ্ছে কাজী তুমি তাড়াতাড়ি করে পানির ফয়সালা করে দাও ফেরাউন চিন্তা করলো পানি আমি তো দূরের কথা আমার বাবা কোনো দিন পানির ব্যবস্থা করে দিতে পারবে না যদি আল্লাহ তরফ থেকে পানির ফয়সালা না হয় কথা ঠিক কিনা এবার ফেরাউন দরবার চাইরা নামাজের মুসল্লানিয়াম মাথার মধ্য থেকে সাহি টুপি ফলাইয়া মাথার মধ্যে একটা টুপি

বৃষ্টি এটা বাস্তব প্রমাণ মানুষের হাতে যদি রকম ক্ষমতা থাকতো গোটা নারায়ণগঞ্জে বৃষ্টি হবে চতলার মাঠে বৃষ্টি হবে না এটা আমরা করে নিতাম তার মানে আমরা চাইলেও কিছু করতে পারবো না কারণ বৃষ্টির ক্ষমতা দেওয়ার ক্ষমতা বন্ধ করার ক্ষমতা একমাত্র জোরে বলেন কার কাছে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ

আমি জানি সেজদার বড় দাম নয় তুমি পছন্দ করো এই যে একটা সেজদা দিলাম এর বিনিময়ে আমি দুনিয়ায় চাই পরকালে চাই না কি বা দুনিয়ায় চাই জানো নি ভাই আমি জানি আল্লাহ তুমি সারা পানির ব্যবস্থা কেউ করতে পারবে না আয় আল্লাহ তুমি সেজদার বিনিময়ে তেমন একটা পাওয়ারফুল ক্ষমতা আমাকে দিয়ে দাও যেন আমার কথায় নদীর পানিতে ভাটা জোয়ার শুরু হয়ে যায় আল্লাহ কা যা আমি পাওয়ার দিয়ে দিলাম কারণ এই সেজদার বিনিময়ে যেন পরকালে দাবি করতে না পারো এজন্য আমি দুনিয়ার মধ্যে তোমাদের পালো কাজের বদলাটা দিয়ে দিব এখানে আরেকটা বিষয় বোঝার হচ্ছে শুধু ফেরাও নয় দুনিয়াতে যত বিমান আছে বিধর্মী আছে তারাও কিন্তু আমাদের মতো ভালো কাজ কি বলেন করে কিনা তারা জনকল্যাণমূলক কাজ করে মানুষকে দান সদকা করে মানুষের করে বিভিন্ন ধরনের সহযোগিতা করে তো বেইমানরা যত ভালো কাজ করবে এই ভালো বদলাটা আল্লাহ তালা দুনিয়ায় তাদেরকে দিয়ে দিবে পরকালে তাদের বিনিময় বলতে কিছু থাকবে না পরকালে তাদের জন্য শুধু শাস্তি বরাদ্দ হবে এবার ফেরাউন যখন মাথা উঠাইয়া আবার তিনি বাড়ির দিকে রাজ যাবেন হঠাৎ করে গুহার দিকে নজর করে দেখেন এক যুবক দাঁড়ায় রয়েছে তিনি আর সজ্জম্বিত হয়ে গেলেন কি ব্যাপার লোকালায় সেরে আমি গুহার মধ্যে এসে আল্লাহকে সেজদা করলাম না যিনি আমার এই সেজদাটা দেওয়াটা তিনি দেখে ফেললেন ডাক দেওয়া হ্যাঁ যুবক তুমি কি

করে দিলা একদিন ওই বিচারের জন্য তুমি নিজেই অপেক্ষা করো নিজের বিচারে নিজের গলায় ফাঁসির রশি আসবে কোনো সন্দেহ নাই হঠাৎ করে এরকম করে করে বললো মুসলবি যেরকম দাওয়াত দিনের দাওয়াত বার বার করে গম্বর ফেরাউন ফেরাউনের কাছে নিয়ে যাচ্ছেন কোনোভাবেই তিনি গ্রহণ করছে না বরং মুসা নবীকে তারা দেওয়ার পরিকল্পনা চিন্তা করতে লাগলো হঠাৎ করে লম্বা চূড়া ঘটনা সংক্ষেপে বোঝাবার জন্য কথাটা টেনে আনলাম পয়গম্বর মুসা নবীকে যখন ধাওয়া করলো মুসা নবী তার অনুসারে নিয়ে বনি ইসরাইলদের কে নিয়ে যখন নদীর কিনারায় হাজির হলো আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন নদী পার হবো কেমনে তার অনুসারে যারা ছিল কওমের লোকেরা কয় রা তোমার যাওয়ার দরকার নাই যা এখানে হবে নদীর মধ্যে কোনো বাহন নাই যাওয়ার মতো যাওয়ার মতো কোনো রাস্তাও নাই কোন ব্রিজ নাই কালভার্ট নাই কোনো নৌযান নাই কেমনে পার হব পয়গম্বর মূসা নবীকে চিন্তা করিও না এখানে আমরা যেহেতু আসছি আল্লাহ আমাদের সাথে আছেন তিনি আমাদেরকে ফিরায় দিবেন না অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য একটা উত্তম ফয়সালা করবেন সুবহানাল্লাহ মধ্যে কি কয় লাঠি কয় লাঠির দ্বারা পানির মধ্যে আঘাত করো পয়গম্বর মুসা নবী লাঠি দ্বারা পানির মধ্যে আঘাত করলেন আঘাত করতে দেরি এক বর্ণনায় মোটা মোটা বারোটা রাস্তা হইতে দেরি করে নাই সুবহানাল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম তার বারোটা ছিল ছিল বারো গোত্রের লোকদের নিয়া বারোটা রাস্তা দিয়ে রওনা করলেন যাইতে যাইতে নদীর মাঝখানে হাজির হয়ে গেলেন ফেরাউন বলবল নিয়া নদীর কিনারায় এসে হাজির হয়ে গেল নদীর কিনারায় এসে হাজির হইল ফেরাউনের লোকেরা বলে ও ফেরাউন কি বাবা এইখানে কোনো রাস্তাও ছিল না ব্রিজ ছিল না কালবার ছিল না এত সুন্দর করে রাস্তাগুলা কে বানাইল ফেরাউন কায় চিন্তা করিও না এটা আমার কারণেই হয়েছে আল্লাহ কায় উইটা দেখ কার কারণে হয়েছে ফেরাউন তার দলবল নিয়ে নদীর কিনারায় রাস্তার মধ্যে উঠে পড়ল পয়গম্বর যাইতেছেন ফেরাউন পিছনে পিছনে যাচ্ছেন যাইতে যাইতে নদী পার হইয়া পয়গম্বর মুসা নবী অনুসারে নিয়ে নদী পার হয়ে গেলেন অন্যদিকে ফেরাউন তার দলবল নিয়ে নদীর মাঝখানে হাজির হয়ে গেল এমন সময় আমার আল্লাহ ডাক দিয়া কয় এ নদীর আমি আল্লাহর হুকুমে হইছো আমি আল্লাহর হুকুমে বার ভাঙ্গা শুরু কর এবার আল্লাহ ভাঙতে শুরু করলো দুই দিক থেকে ভাঙতে ভাঙতে মাঝখানে ঈশা ফেরাউন সহ তার দলবল সবাইকে চুবাই মারা শুরু করলো যখন ফেরাউন পানি খাইতে খাইতে আর খাইতে পারে না যখন মৃত্যু সজ্জায় শেষ হয়ে গেল তখন তিনি ডাক দিয়া কয় আমন্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল এবার ফেরাউন ঈমান নবীর উপরে আল্লাহর উপরে এক কথায় তিনি এখন নিজেকে মুসলমান হিসাবে দাবি করে ফেলল এই ফেরাউনের তওবা দেখা ইব্রাহিম কতগুলা কাদা মাটি উঠাইয়া মুখের মধ্যে দিয়া চাবা দিয়া গায় ফেরাউন موسی নবী এক আর দুই দিন নয় একাধিকবার তোর কাছে কালেমার দওয়াত নিয়ে গেছে তোবার জন্য পয়গম্বর موسی নবী দawait দিয়েছে গ্রহণ করে নাই আজ এই মিত্তু সময় মিত্তু সাকারা শুরু হয়ে গেল এখন হাজার বার যদি বলো তুই মুসলমান তুই মুসলমান আল্লাহ তোর তওবা কবুল করবে না তুই বেঈমান তুই জাহান্নাম আমি নাউযুবিল্লাহ এই কথা তো বলার উদ্দেশ্য একটাই দুই সময় তওবা কবুল হবে না সাকারাতুল মাউত মৃত্যুর গরগরা যদি হইতো এই সময় তওবা তাহলে ফেরাউন ইমানদার হয়ে মারা যেত কথা ঠিক না ফেরাউন কালেমা পড়ছিল মুসলমান হইছে ইমান আনছে নিজে মুখে স্বীকার করে ফেলছে ওয়ান আমিনাল মুসলিমিন হ্যাঁ আমি মুসলমান আল্লাহ কয় তোর ইমান আমি গ্রহণ করব না কারণ এই সময় তওবা আমার কাছে গ্রহণযোগ্য না এজন্য আল্লাহ তাআলা বলেন আল্লাযী

সাথে তো তওবা করে নাও ওই অপেক্ষায় না যে আমি বয়স হবে আমি সাহেব হব এরপরে তওবা করব করবো এমনটা যেন কারো জীবনে না

একটু বিশ্রাম করলেন আরাম করলেন হঠাৎ করে বিশ্রাম ক্লান্ত মানুষ বিশ্রাম করার যখন করার জন্য যখন বসে বললেন অমনি তার হঠাৎ করে ঘুম চলে আসলো ঘুম থেকে সজা হইয়া দেখে তার যে সফরের বাহন ঘোড়াটা ছিল সেই ঘোড়াটাও নাই তার খাবারও নাই পানিও নাই কিছুই নাই তিনি আবার চিন্তায় পড়ে গেলেন হায়রে আমার বাহন নাই আমার খাবার নাই আমার তো পানিও নাই আমি কেমনে পান করব আমি কেমনে খাবো কোন সুযোগ নাই মনে হয় এখানে আমার জীবনের শেষ সময়টা ঘনায় আসছে খাইতেও পারবো না চলতেও পারবো না তুই কি করা যায় এই মরুভূমির মধ্যে আমার মৃত্যু সারা কোনো উপায় নাই ওই বান্ধব আবার এভাবে চিন্তা করতে করতে এক পর্যায়ে আবার গভীর ঘুমে নিমগ্ন হয়ে গেল হঠাৎ করে ঘুম থেকে সজা হইয়া তিনি হঠাৎ করে ঘুম থেকে আবার সজা হইয়া দেখতেছেন যে তার ওই হারানো উঠ তার সমস্ত আসবাব নিয়া সফরের যত মালামাল ছিল সব নিয়ে আবার তার সামনে হাজির হয়ে গেল ওই বান্দা আনন্দে আত্মহারা হয়ে গেল খুশি হয়ে গেল দিলের ভিতর থেকে তার জবান থেকে কথাটা বের হওয়া উচিত ছিল যে আল্লাহ তুমি আমার রব এই বিপদের সময় তুমি আমার জন্য করবে না তো কে করবে কিন্তু বান্দা খুশিতে এতটাই প্রবণ হয়ে গেল আত্মহারা হয়ে গেল বান্দা খুশি ঠেলায় এ কথাটাই বলে ফেললো কে আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব তুমি আমার জন্য করবে না তো কে করবে আল্লাহ নবী বলেন এ উম্মা শোনো কোন বান্দা যদি তওবা করা গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে খাস তওবা করে ফিরে আসে ওই বান্দা ওই বান্দার থেকে আল্লাহ তাআলা আরো বেশি পরিমাণে খুশি হইয়া যায় সুবহানাল্লাহ কথাটা প্রমাণ করে বান্দার কাছে আল্লাহ যদি আল্লাহ যদি বন্দার আল্লাহর কাছে যদি ক্ষমা যায় তাহলে বন্দার প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয় পার্বত ইনশাল্লাহ খাস অবাক কি বলেন না ইনশাল্লাহ তালা তোমাদেরকে মাফ করে দিবেন এবং আল্লাহ তালা বললেন আমি তোমাদেরকে মাফ করবো শুধু কি মাফ করব না না এই তবার কারণে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করবো আল্লাহ তালা অন্য জায়গার মধ্যে বলেন ফাগুল তুস্তা বসে আমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো তোমাদের রব ক্ষমাশীল তোমাদের রব দয়াশীল বান্দা যদি প্রশ্ন করে আল্লাহ আমরা যদি তোমার কাছে ক্ষমা চাই তো তুমি আমাদেরকে কি কি দিবা আল্লাহ তাআলা সর্বপ্রথম ওয়াদা করলেন এ রুসিলিস সামা আলাইকুম মিডরা আল্লাহ তাআলা বলেন এ গোলাম যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করব সুবহানাল্লাহ

তুমি জাহান নামের দিকে ধাবিত হচ্ছ গুনাহের কারণে তুমি জান্নাতের দিকে আগায় যাচ্ছ তুমি যদি খাস্ত অবা করতে পারো আল্লাহ তালার ওয়াদা তোমার আল্লাহ জান জান্নাতের মেহমান বানায় দিবে এজন্য বাবা আমি আপনাদের কাছে শেষ অনুরোধ করে এই কথাটা বলে শেষ করে যাচ্ছি আল্লাহ তালার কাছে আমরা সব সময় ইস্তে আমল করবো নবী বলেন কোনো ব্যক্তি যদি ইস্তে আমল করে ইস্তে সাথে লেগে থাকে আল্লাহ তালা তাকে মুস্তাজাবুদ্দাওয়া বানায়া দেয় মুস্তাজাবুদ্দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় আল্লাহর কাছে হাত তুলে যেই দোয়া করে আল্লাহ তার সেই দোয়াটাই কবুল করে নেয় সুবহানাল্লাহ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই আমার বয়ানের মূল বিষয়টা হচ্ছে এতটুকুই কথা বুঝাইতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে গুণা করি করি কিনা কথা বলেন আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠা সন্ধ্যা পর্যন্ত এক কথায় ঘুমার মুহূর্ত পর্যন্ত আমার এই সময় কতটুকু গেল এই সময়ের মধ্যে যদি আমি হিসাব করি যে আমার গুণা কতটুকু হলো নেট কতটুকু হলো এটা যদি হিসাব সিলেইতে যায় এক পর্যায়ে হিসাবে দেখা যাবে বর্তমান সময়ে আমাদের গুণায়ের নেকের থেকে গুণায়ের সংখ্যাটা বেশি হবে কথা ঠিক না ভাই এজন্য যখনই আমাদের দ্বারা কোনো গুণা হবে সাথে সাথে আল্লাহকে স্মরণ করবো আল্লাহর কাছে ক্ষমা চাইব আল্লাহর ওয়াদা আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ তারে ক্ষমা করে দেবে আল্লাহ আমাদেরকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত হিসাবে কবুল করুক জবান করে সকলে করি আমিন আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করেন এবং গুনাহ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমিন আল্লাহর কাছে দোয়া করি যেন আবহাওয়াটা ঠিক হয়ে যায় মনে হয় বৃষ্টি কমে গেছে আল্লাহ যেন বৃষ্টিকে একবারে বন্ধ করে দেয় যেন পরিবেশটা সুন্দর করে দেয় অনেক বড় পরিশ্রম করে আশা নিয়ে এই মালানা আপনাদের এলাকার সন্তান আবু অত্যন্ত কৃতি মহব্বত করেন ভালোবাসেন সকল রানাইকারদের সাথে যথেষ্ট তার যথেষ্ট ভালোবাসেন আল্লাহ তালা ব্যক্তিটাকে কবুল করুক ওনার মাদ্রাসাও আল্লাহ কবুল করুক যে আশা নিয়ে মাদ্রাসার মাহফিলটা করতেছে আল্লাহ যেন সফলতা দান করে খাস দিলে দোয়া করব অনেক আল্লাহ বুজুর্গদের আগমন এখানে ঘটবেন ইনশা আল্লাহ এই ধর্মগঞ্জ এলাকার মানুষ হয়তো বা আজকে মাহাফিলের উচিলা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবেন আল্লাহ আমাদের ভাইকে কবুল মঞ্জুর করুক সকল অলামাই কালামদেরকে আল্লাহ কবুল করুক মাদ্রাসা তুত্তা কোয়া মার্কাজ উত্তা কোয়া মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক আমিন